তোর জিমার সাত জল সাত গে বসি যত না হর এলালের কি আর রাস্তা দিলে আবার মোবাইল ল হান্ডাত নব আতমিল মুখ তিল এল শতানে শতা আসে দেখ আসে লাগ মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল এটা গুণাচারা খনি কাই নাই জনে যার গিনতে জানি নির্জন বই রে আল্লাহার হাসে তৌ বাগর আল্লাহর পায় বয়ানি অথচ আর আর নবীর চোদ্দ বছর জিন্দগির প্রতিটা নিঃশ্বাস পবিত্র প্রতিটা সেকেন্ড পবিত্র প্রতিটা মিনিট ঘন্টা পবিত্র আর আর নবীর ফুরা জিন্দগীতে কোনো প্রকারের গুণা নাই এর ফলে আল্লাহর পায়গাম্বর যদি ডেলি একশো বার তো বাগর দেয় ও উম্মত যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুণাত লিপ্ত আস আর যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুণাত লিপ্ত আসি আর তুম ডেলি সবার তো বাগারা হরিব আল্লাহ আল্লাহর রসুল সাল্লাহ ইসলাম জীবের আগর ফরর সব কিছু আল্লাহ মাফ এমন এক পবিত্র জীবন দান করি ইবে যদি এর जिंदगी তখন গুনাহনগরীর র দিল্লি 100 বার আল্লাহর কাছে তওবা করে দয় তলে আয়াত দ অনে দিল্লি এত নাফরমানি গুনাহ করার পরেও আগে না তওবা যারা বইতে কি আলহামদুলিল্লাহিন আহমদু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহী ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا ومولانا محمدا عبد الله ورسوله أَرْسَلَهُ بِالْحَقِّ بَشِيرًا وَنَذِيرًا وَدَاعِيًا إِلَى اللَّهِ بِإِذْنِهِ وَسِيرًا وأصحابه وبارك وسلم. ما نطق اللسان بمدحه ونسخ القلم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا صدقت يا رب العالمين وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له او كما قال النبي عليه الصلاه والسلام اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد وانزله المقعد المقرب عندك يوم القيامه سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله ثم الحمد لله مهان الله پاک رب العزة والجلال الشاهي دربار وشنخ وفرنت شكور سجود যে আল্লাহ পাক পরওয়ারদেগার আলম অত্যন্ত দয়াবান ও مہربانی guru দক্ষিণ পূর্ব এশিয়ার ঐwidetildeবাহী প্রাচীনতম دینی দরসগা আল জামিআতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসার सालाना জলসা বার্ষিক সভা হকানী রব্বানি বুজুগানি দিন ওলমায়ে ওর আহম এজতেমা গুরুত্বপূর্ণ সমাবেশ আল্লাহ আলমিন আর মতো যোগ্য নগণ্য গুনাহগার গোলাম সহ অনরা করে আর আর মুরব্বী স্মৃতি বিজড়িত শতবর্ষী এই দিন এদার মাহফিল উপলক্ষে দাওয়াত করে নিঃস্বত আর করে একত্রিত এবার তৌফিক দানগির গে আর সুখর আদায় করি আলহামদুলিল্লাহ ইন্তজামিয়া কমিটির পক্ষতন নির্ধারিত বিষয়বস্তুর সামনে রাহি সংক্ষিপ্ত কিছু দিন মোজাকারা গরিবের উদ্দেশ্যে পবিত্র কোরআন মজিদর আয়তের কিছু অংশ অনরার সামনে তলা গর্গী পাশাপাশি বিশ্বনবী রহমাতুল্লিল আলমিন শফিউল মুজনিবিন আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশায়ে আমনা হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামর অতি গুরুত্বপূর্ণ বাণী মূল্যবান হাদিস মুবারকাত সংক্ষিপ্ত অজ্ঞ হাদিস শরীফ আনার সামনে তলাবাদ যুগে যুগে আল্লাহ রব্বুল আলমিন যত মানুষ দুনিয়ার মধ্যে প্রেরণ ফাটাই আজ আদম তা ইদম আদম আলাইহি সালামতে লই এ পর্যন্ত সামনে কেয়ামত পর্যন্ত এই মানুষ হলোর ভিতর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে আম্বেকার যার ফুরা জীবনত মধ্যে নাই নবী অনর আগেও গুণা নাই নবী অনর ফরেও গুণা নাই পাক রব্বুল আলমিন হাঁসের সবচেয়ে মকবুল গ্রহণযোগ্য নির্বাচিত এক দল ইবার নামইদের সাহাবাইকার তারার জীবনত ভুল ভ্রান্তি তাহিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইনরে মাপ গরি জান্নাতর গ্যারান্টি হিসাবে কোরআনর আয়াত গরি আল্লাহ পদপ্ত ছিলেন বাসুতুন আল্লাহই নিজেই সাহাবায়ে অলত্তুন ফরিকে লই তারার রদিয়াল্লাহু আনহু এই সার্টিফিকেট দি সমস্ত সাহাবাহিকেরা মল্লাই জন্নতর ওদাগুর সহারল্ল এই সারা কেয়ামত পর্যন্ত আর যত মানুষ আইব ইতেরার জীবনত ঘননা খন বুলভ্রান্তি গুণাখতা তাহিব কিন্তু ইসলাম ধর্মর সৌন্দর্য ইয়েগরণর ফরো মাফ আছে ইসলাম ধর্মের সৌন্দর্য এই যে পাপ কি আছে মাফ আছে হতে সত্যিকার অর্থে সত্য দিলে যদি বান্দায় তওবা करके দাও আয়ানার সামনে আয়তর যে অংশ তিলাওয়াত করবি এই আয়াতীবাত মধ্যে আল্লাহ ঈমানদার আলোর দাহিরের নির্দেশ দেয় আমানু নসোহা হে ইমানদার গড় তোমরা আল্লাহর কাছে সত্য দিলে তৌবা করছোহা গর তৌবসোহা কাকে বলে বিশ্ববিখ্যাত তা হজরতে হাসান বসরী রহিমা হুল্ল তৌবাই নসুহার সংজ্ঞা পরিচয় দেৌবাই নোহা হয় যেই থৌবাগড়ানোর আগে গুণার প্রতি আগ্রহী আছিল থৌবা সাথে সাথে গুণাইয়ানোর প্রতি এমন অনীহা প্রকাশ গরর। জিল্লাক তওবার আগে গুনাইয়ান গরিবেরলাই মানুশি বেতন রকবত শোক আগ্রহ আছিল তওবা করার সাথে সাথে গুনাইয়া নতুন এবাবে গিনা সৃষ্টি হই যন গই তার নাম থৌবাইয়ে নসুহা ইমামে কুরতুবী রাহমাতুল্লাহি আলাই তওবায়ে নসুহার সংজ্ঞা পরিচয় দিতে যাইখত যে তওবায়ে নসুহা হয় দে ওই তওবারে যেই তৌবা গুণাত্তন তৌবা করানোর পরে দুধর বাড়ত্তন যেভাবে দুধ বাইরনোর পরে ইন আবার দুদর বাড়র ভিতর ডুকন অসম্ভব ইমামে কর্তুবী রহমতুল্লাহ আলাই তৌ বাইয়ে নসোহার ব্যাখ্যা করতে যে ঘর দে তৌ হয় দে গুণাত্তন এভাবে তৌবা পরবর্তীতে তওবার পরে গুনাইয়ার মিక్కে জান্নাত ওইভাবে অসম্ভবoverline কাজী সোনাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহি আলাই তার লিখিত তাফসীর গ্রন্থ তাফসিরে মুজহরিত মধ্যে হাদদে তওবায়ে নসুহা হয় যে যেই তওবাতে মধ্যে সরিগান জিনিস পা যায় সেই জিনিসের সমষ্টির নাম তওবায়ে নসুহা এক নম্বর জুবানে ষ্টাৰফাৰ ফৰ আস্তক ফিৰুল্লাহ লা ইলাহা ইল্লাহাল হাই অল কৈয়ো আটো বৈলাই থৌবাই নচ হা উল্লে এক নম্বৰত জুবানে ষ্টাৰফাৰ দুই নম্বৰ যে সমস্ত অংগ পতংগৰ দ্বাৰাই গুনা সংগঠিত হয় এই অংগ ই নৰে গুণাটো বাচাই শকুর দ্বারাই গুণা সংগঠিত হয় শকু রে গুণাত্মন বাস দ্বারাই গুণা সংগঠিত হয় জিব্বারে গুণাত্তন বাস এলে হাত পাত দ্বারাই গুণা সংগঠিত হয় ইনরে গুণাত্তন বাস তিন নম্বর ভবিষ্যতে গুণাইয়ান আর বলি, মনে মনে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা কর আল্লাহ যে ওয়াদাবদ্ধ জাগাত গেলে গুণা হয় বা যে সমস্ত বন্ধুর তাইলে গুণা হয় এই জাগা এবং বন্ধু সাথী উনরে ত্যাগ করন এই জিনিসর সমষ্টির নাম লামা কাজী সোনাউল্লা পানিপত্তির রহিমাহুল্লাহ এই সেরু জিনিসের সমষ্টির নাম আর হদ্দে তৌ বাই নস আল্লাহ কোরআন শরীফের মধ্যে হদ্দে তোমার আর হাসে তৌ বাই নস তৌবা হালস ওই তৌ ন যেই তৌ বা কারি দে গুনাইও আসে সদিন তৌ আছে আসে দে তৌ বাই নাম মধ্যে গুণাও আসে শতান্ত আসে দা আসে সুদ গুণাইও আসে হইলে সদৌ আতদ মধ্যে তসবিল হইলে মুখত মধ্যে থা থা শব্দ হইলে কিন্তু দিলত মধ্যে পরিপূর্ণ নিয়ত আছে যে তোর ওই জিরি মাসার জলসাত গিয়ে বসি ওজোত্তানা হর এন একটা হল্লা লের দেরি আর রাস্তা দিলে আবার মোবাইল লই রে হান্ডা নব আতত তসবিল হইলে মুখত থা থা হইলে দিলত পরিপূর্ণ কেয়াল আছে তো আবার গরিবে দিয়ে

গুনাইয়েন গরন্নান আবার এমন অসম্ভব দাডাই জেল্লা দুধর বাদত্তন দুধ বাইরে নর ইন আবার দুধর বাদর গরন্নান অসম্ভব তাওবাইয়ে নসুহা গরনর পরে গুনাইয়েন আবার গরন্নান এবাব অসম্ভব আগুন তোই তওবাইয়ে নসুহা হইব ইয়েন ইসলাম ধর্মর সৌন্দর্য যে বান্দায় গুনাহ করি গিয়া তওবা করার সাথে সাথে আল্লাহ মাফ করে দিবেন কুরআন শরীফে আল্লাহ বয়ান ফরমার

আল্লাহ পাক পরুয়ার দেগার আলম আর আর নবীর মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর হাসে এই মেসেজ এই বার্তা ফসার আল্লাহ পাক রব্বুল আলমিন বয়ান মার কুল ও আমার হাবিব অন হইজন আর মন্দলরে আল্লা দিন আশ্রফু আলা আনফুসিহিম যারা নাফরমানি করতে করতে গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ভুলিয়ে নেয় নিজের ওর জুলুম করে ভুলিয়েয়ে তারার কাছে আল্লাহর পক্ষত্ব নাই শান্তনার বাণী তারার কাছে যায় লা লা তাকনা তুমি الرحমাতिल्ला তারা যেন আল্লাহর রহমতের নৈরাশ নয় তারা গুনাহ গেরি কিন্তু আল্লাহই তো পদ্ধতি রেখে বন্দার হা আল্লাহর আল্লাহর হাঁসে তৌবাগরন আল্লাহ অবন্দা তোমার তোমাগে আমি আল্লাহ তোমার আল্লাহ এটা মুসলমান বাই বন্ধু হল মুরব্বী হল এটা গুণাচারা শুনিয়ায় নেই প্রত্যেকজনে যার গিনতে জানি নির্জনে বইরে আল্লাহর হাঁসে তৌ বাগর আল্লাহর পায়ে গাম্বরে বয়ান আই ডেলি একশো বাগরি। অথচ আর আর নবীর চোদ্দ বছর জিন্দগির প্রতিটা নিঃশ্বাস পবিত্র প্রতিটা সেকেন্ড পবিত্র প্রতিটা মিনিট ঘন্টা পবিত্র আর আর নবীর ফুরা জিন্দেগি কোনো প্রকারের গুণা নাই এর ফলেও আল্লাহর পায়ে গাম্বরে যদি ডেলি একশো বার্তাগরে দেওয়া দয় ও উম্মত যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুণাত লিপ্ত আস আর যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুণাত লিপ্ত আসি আর তুমি ডেলি সবার তো বাগারা করিবে আল্লাহ রসুল সাল্লাহাম জীবের আগর ফরর সব কিছু আল্লাহ মাফ করি এমন এক পবিত্র জীবন দান করি গিয়ে ইবে যদি কিৰে জিন্দেগীত থনক গুনা নকৰি ৰ ডেইলি এক সবাৰ আল্লাহৰ সাঁচত থৌবা ঘৰদ হয় তইলে আইদ অনে ডেইলি এত নাফৰ মানি গুনা কৰনৰ ভৰে য় আই কি এনে থৌবা জৰা বৈ থাকিও এতল্লা আল্লাহৰ হাসত থৌবা কৰ থৌবৰ মানি দে ফিৰি আইয় আই গুনা গুৰি কৰি আল্লাহৰ ৰহাবতোন অনেক দূৰে গেই গৈ আর সামৰিদি ফিৰি আইয় বন্দা জেত তে ফিৰিয়ে আহিব আল্লাহ বলে বন্দাই বা রুয়ার বেশি খুশি হয় হাজেশ্বরী হতম্যকে মেশাল দিয়ে হতজ্ঞ মুসাফের এক জায়গায় সবর করতে গিয়ে এবার সামান এবার হর হানা ফিনা ইন ব্যাগ গিন উড়ো রুয়ার বাঁধি রাখিয়ে রে গাছ তলাই বে গুমজার এ অবস্থান মধ্যে হঠাৎ করে গুমত্ত নুড়িয়ে রে দেহের দে সামানও নাই উডো নাই সেরিবিকে দু দু ময়দান কোনো বিক্ষ মানুষও নেই ভুসাল্লবে লোক আর উঠটা দেখিও নেই ভুসাল্লবে লোক মানুষও নাই সদায় চিন্তিত পৰে কিছুক্ষণ পৰিবে এবাৰ দেহত দেহ হঠাৎ কৰি ওই ঐ আজি কি উঠিবে চামান জোখা বাৰে ইয়ে সদায় তখন মানুহ যিবে জেললে খুচি হয় ইয়েত বেশি খুশি হৈ বলে বন্দা যেত তে নাফৰ করতে কৰিতে কৰিতে আল্লাৰ অনেক দূরে চৰি যে গৈ যেত তে বৈৰে আল্লাৰ হাঁচে গুণাৰ কথা শৰণ কৰি তৌবা ঘৰে আল্লাহৰটো বন্দাই বাৰ প্ৰতি আৰু বেছি খুচি লাগে বোলে চহাৰ আল্লাহ শৰ্ত ইদে সত্যিকে আৰু তৌবা ধৰা পৰি নিজৰ লগ্ যিটো ঐ শতানেতো তৌবা কৰিতো নদে শতানে বোলে হন মানুহৰ গুনাগৰেতো চালি ইয়াৰ আগত দি চেৰিকৈ এণ্টিবায়টিক দে শতানে এই সের অ্যান্টিবায়োটিক ওষুধ তুন জেহানক ওষুধ খাবাই রে শতানে সাই মতে বন্ধারে গুণা করা বললেন এক নম্বর শতানের ওষুধ হয়ে দে ইন হতে ওই যে গই স্বাভাবিক হনাকে গুণা করাইতে চলে আগতি তার মধ্যে শতানে ডালিব দেখি ইন ওই যে গই স্বাভাবিক দুই নম্বর এর দ্রুত যদি বন্ধাইবে গুণা নগরের দয় আবার আরোগ্য ওষুধ দিব

যে সেরিক অ্যান্টিবায়োটিক ওষুধের মাধ্যমে মানুষের গুণাত লিপ্ত করে এত সম্বর যেতে আগে গুণাগর ফরকি করি দেবা করি দে এই সেরু যে জেহন ওষুধের কারণে জেধিকগি নাফর মানি অন্যায় গুণাড় বুঝিবেন দেয় গুণা খিয়াল লাগে এই স্বাভাবিক কাললে করে দেখা জানা তিন দিন তো বলি কেডো নেই গুনা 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 নুয়া আর আর হদা টি গুনা দেখি এরবি ইটা আরাই জানা গুনাই দেখিല്ല করে কত পরিস্থিতির শিকার হইরে গরা করে দিই ই দেখিല്ല করে ই যে তো বুজর মানুষ তুই কে কর এনে গরি নি পারে তওবা করি এই সের প্রকারর কুমন্ত্রণার মাধ্যমে বনিয়া আদমের গুণা গরায় গুণা যাতে গরি ফেলে তখন কি হয় মানুষ যাতে গুণা গরি ফিলে তাহার সতানে কি হয় কামাজাল শয়তানি ইয ক্বালা লিল ইনসানি কাফির ফালা মা কাফারা ক্বালা ইন্নী বারিউ মিনকা ইন্নী আখআফু আল্লাহ রাব্বাল আলামিন তুই করগে যগু নাই তুই জানাস শয়তান হইব দে ততবোর আল্লাহর আয়াতও এটা লাই ও বাফল ভাইয়াল গুনাহ গরন বড় হতা নয় গরগিদে গুনাতর প্রত্যেক জনে তওবা করি আল্লাহ ব্যয় তৌফিক দান করুক আমিন ওয়া আখিরু দাওয়ানাল হামদুলিল্লাহি আলামিন